সুপ্রিয় দর্শক বন্ধুরা, শনিবার রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনার ঘুমানোর বালিশের নিচে চুপচাপ লুকিয়ে রেখে দিন এই একটিমাত্র জিনিস। আপনার জীবনে থাকা সকল প্রকার রোগ থেকে আপনি মুক্তি পাবেন। ঠিক তেমনই রাতারাতি আপনার ভাগ্য বদলে যাবে এবং অর্থ আসবে প্রচুর পরিমাণে। বন্ধুরা, আমাদের জীবনে যেমন বহু প্রকার সমস্যা থাকে, ঠিক তেমনই এই সমস্যা কাটিয়ে উঠতে পারি, আবার অনেক সময় সেই সমস্যাটিকে কাটিয়ে উঠতে পারি না। বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখবেন আমাদের আশপাশে অনেক মানুষ আছে যারা দীর্ঘদিন ধরে এমন কিছু কিছু রোগে ভুগছেন, সেই রোগ থেকে হয়তো কোনো মতেই মুক্তি পাচ্ছেন না, বা এর থেকে হয়তো আপনি কোনো সমাধানও করতে পারছেন না। হয়তো সেই রোগগুলো এক প্রকার গুপ্ত রোগ বলা যেতে পারে। গুপ্ত রোগ এ কারণেই বলা হচ্ছে, কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় এই রোগগুলো কোনো ডাক্তার বা কোনো হসপিটালে কোনো মানুষজন কিন্তু সারিয়ে তুলতে পারে না, যার ফলে আপনার জীবন প্রতিনিয়ত দিন দিন অতিষ্ঠময় হয়ে ওঠে। ঠিক তেমনই আপনার জীবন যেন একেবারে শেষ পর্যায়ে দোরগোড়ায় গিয়ে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, একটি কথা আপনাদের জানিয়ে রাখি যে এই সম্পূর্ণ বিষয়টা কিন্তু রাহু এবং কেতু গ্রহের জন্য হয়ে থাকে। তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন একটি মহা শক্তিশালী টোটকার কথা জানিয়ে দেব বা উপাচারের কথা বলবো, যে উপাচার বা টোটকাটি আপনি যদি ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে করতে পারেন, হ্যাঁ বন্ধুরা, আপনার জীবনের স্বার্থে যদি আপনি এই উপায় বা ক্রিয়াটিকে কাজে লাগাতে পারেন, তাহলে সুনিশ্চিত ফল আপনারা পাবেনই পাবেন। এছাড়াও আপনাদের বলে রাখি যে আমাদের চারপাশে এমন অনেক মানুষজন রয়েছে যে আপনার পেছনে হয়তো প্রতিনিয়ত ক্ষতি করার চেষ্টা করছে, বা আপনার হয়তো প্রতিনিয়ত দিন দিন শত্রুদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, বা দেখা গেল আপনার ব্যবসা ভালো চলছিল, আপনি ভালোই লাভজনকভাবে এগিয়ে চলছিলেন, কিন্তু হঠাৎ করেই আপনার ব্যবসায় যেন ধস নামল। হ্যাঁ বন্ধুরা, হঠাৎ যেন আপনার ব্যবসার মুনাফা একেবারে তলানিতে গিয়ে ঠেকল, কোনো লাভ নেই, দিন দিন লোকসান বেড়েই চলেছে। যদি এই রকম অবস্থায় আপনি এই বিশেষ উপায় বা ক্রিয়াটি শনিবার দিন রাতে ঘুমানোর আগে করতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবেই আপনি অনেকখানি উপকৃত হবেন। কারণ শনিবার হচ্ছে শনিদেবের বার, যিনি আমাদের সকলের কর্মফলদাতা। তাই শনিবার দিন কিছু সামান্য কার্যে শনিদেবের সাড়ে সাতি কাটে এবং আমাদের জীবনে এসে পড়ে শনি মহারাজের বিশেষ কৃপা। এবং শনিবার দিন কি খেতে নেই এবং শনিবার নিরামিষ খেলে কি হয়, শনিবার দিন কোন জিনিসটি বালিশের তলায় রেখে ঘুমালে আমাদের সৌভাগ্যের উদয় হয়, এই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওটিতে জানব। তাই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না, কারণ বন্ধুরা এই কলি যুগে শনিদেব যদি রুষ্ট থাকেন তাহলেই জীবনে সকল কার্যে বাধা বিপত্তি আসে, আমাদের বাড়িতে অশান্তি, রোগ ব্যাধি, দুর্ভাগ্য, দারিদ্রতা, এমনকি নানান রকম সমস্যায় সেই ব্যক্তির ডুবে যায়। তাই এই মাসের এই বড় শনিবার কিন্তু বন্ধুরা আপনারা এই সামান্য কার্যগুলি করতে একদম ভুলবেন না। বন্ধুরা দেখবেন আমাদের জীবনে এমন কিছু কিছু দোষ লেগে যায় যা থেকে সহজেই কিন্তু আমরা মুক্তি পাই না। অনেক পুজো পাঠ, মন্দির মন্দির ঘুরে দান পুণ্য জপ তপ করেও দেখা যায় যে আমাদের জীবনে যা সমস্যা ছিল সেই সমস্যা রয়ে গেছে, কিছুতেই এর থেকে সমাধান পাওয়া যায় না। জীবন যেন নরকের মতন হয়ে যায়, চারিদিকে ধার দেনা, মানুষ দেনার দায়ে ডুবে নিজের জীবন ত্যাগ করার মতো বাজে সিদ্ধান্ত নেয়। কারণ বন্ধুরা মৃত্যুর পর তার সমস্যার সমাধান তো হয়ই না, বরং উল্টে আরো বেড়ে যায়। কারণ আয়ু পূর্ণ না হওয়া পর্যন্ত সে এখান থেকে যেতে পারে না। আর একেই পেট জনি বলে। আর এই পেট জনিতে থাকার জন্য সে তার পরিবারকে নানান রকম সমস্যা দেয়, যাতে তার পরিবার তার মুক্তির ব্যবস্থা করে। তাই বন্ধুরা আমাদের বেঁচে থাকতেই এই সমস্যার সমাধান খুঁজতে হবে, আমাদের জীবনে লড়তে হবে। বন্ধুরা আমাদের জীবনে তিনটি কারণে দুর্গতি লেগেই থাকে। এক, নেগেটিভ সমস্যা, দুই, পিতৃ সমস্যা, তৃতীয়ত শনি মহারাজের সাড়ে সাতি। আর এগুলো বন্ধুরা আমাদের কর্মদোষেই হয়। তাই আজকের ভিডিওটিতে বন্ধুরা আপনাদেরকে যে টোটকা বা উপায়টির কথা বলবো তা যদি আপনারা ঠিক মতন পালন করতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে এই তিনটি সমস্যাই ম্যাজিকের মতন দূর হবে। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী এই টোটকাটি। বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে কাক হচ্ছে শনিদেবের বাহন। এছাড়াও কাককে যমরাজের দূতও বলা হয়। আর কুকুর হলো বন্ধুরা ভগবান কালভৈরব দেবের বাহন, তাই ভূত পেত নেগেটিভ এনার্জিদের কুকুর তাদেরকে দেখতে পায়। এছাড়াও কুকুরেরা গ্রহের কুপ্রভাব থেকে আমাদের রক্ষা করে। ঠিক তেমনই কাক আমাদের বাড়িতে পিতৃলোক থেকে আসা খবর নিয়ে আসে। যদি কোনো জীব আত্মা আমাদের বংশে জন্মগ্রহণ করে বা কারোর মৃত্যুর সময় হয়ে এলে কাক আমাদের আগে থেকেই সংকেত দেয়। আর এটি শিব পুরাণে ভগবান শিব মাতা পার্বতীকে নিজে বলেছেন। তাই আপনারা বন্ধুরা ভালো করে মন দিয়ে এই প্রক্রিয়াটি শুনুন। নাম্বার 1, যদি আপনারা আর্থিক সমস্যায় ভোগেন, যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান, তাহলে সবার প্রথমেই বন্ধুরা আপনাদের ওপর থেকে নেগেটিভ এনার্জি সরাতে হবে। তাই সামান্য কিছু লবণ নিজের হাতের মুঠোর মধ্যে নিয়ে নিজের মাথার ওপর থেকে 7 বার ঘোরান। তারপর সেই লবণ খাবারে মিশিয়ে কোনো কালো কুকুরকে 3 রাস্তার মোড়ে খেতে দিন। তারপর পেছনে ঘুরে না দেখে সোজা বাড়িতে এসে হাত পা ধুয়ে ঘরে ঢুকুন। এতে কিন্তু বন্ধুরা সেই কুকুরের কোনো ক্ষতি হবে না, উল্টে সেই নেগেটিভ এনার্জির নাশ হবে। কিছুদিনের মধ্যেই বন্ধুরা আপনারা এর সুফল পেতে শুরু করবেন। নাম্বার 2, কালো তিল। বন্ধুরা এই একইভাবে কালো তিল নিজের মাথার ওপরে 7 বার ঘুরিয়ে কাক দেখলেই ছুঁড়ে দিন। এতে আপনার বাড়িতে থাকা নেগেটিভ এনার্জি কাক নিয়ে পিতৃলোকে চলে যাবে। আর মাথায় ঘোরানোর সময়ে বন্ধুরা অবশ্যই আপনাদের ইষ্টমন্ত্র জপ করবেন। এতে কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি কাজ হবে। আর বন্ধুরা এইগুলো যদি আপনারা কিছুই করতে না পারেন, তাহলে প্রত্যেক দিন সন্ধ্যায় হাতে কিছুটা কর্পূর নিয়ে আপনার ইষ্ট মন্ত্র জপ করার পর মাথায় 7 বার ঘুরিয়ে বাড়ির বাইরে গিয়ে সেটি জ্বালিয়ে দিন। এতে কিছুদিনের মধ্যেই আপনাদের বাড়ি থেকে নেগেটিভ শক্তির প্রভাব অনেক অনেক কমে যাবে। বন্ধুরা আমরা আপনারা এটাও জানি যে শনি মহারাজ হলেন আমাদের কর্মফলের দেবতা। আমাদের করা প্রত্যেকের কর্মফল তিনিই প্রদান করেন। কিন্তু বন্ধুরা আপনারা কি এটা জানেন যে মা বাবার করা কিছু শাস্তি বা পূর্বজদের করা কিছু ভুল সন্তানদের ভোগ করতে হয়, ফলে সন্তানদের জীবনে নেমে আসে চরম ভয়ঙ্কর দুর্ভোগ। হ্যাঁ বন্ধুরা, যখন আমরা কোনো পরিবারে জন্ম নেই তখন সেই পরিবারের সাথে আমাদের একটি কর্মবন্ধনে আবদ্ধ হয়ে যায়, আর সেই সম্পর্ককে বলা হয় ঋণানুবন্ধন সম্পর্ক। যেমন যখন কোনো ধনী বাড়িতে যখন কেউ জন্মগ্রহণ করে বা কোনো সেলিব্রিটির বাড়িতে কেউ জন্মগ্রহণ করে, তখন তারা তার ফল ভোগ করে।
যেমন নাম, টাকা পয়সা বা প্রতিপত্তি। যেমন সচিন তেন্ডুলকারের বাড়িতে যে আত্মারা জন্মগ্রহণ করেছে তারা তার বাবার নাম, গুণ, যশ, সম্পত্তি সব কিছুই ভোগ করছে। আর এর কারণ হলো বন্ধুরা, তাদের পূর্বজন্মের কর্মের ফল এবং শনিদেব তাদের ওপর খুবই প্রসন্ন। ফলে বন্ধুরা দেখবেন এমন বাড়ির মানুষেরা যাতেই হাত দেয় তাতেই যেন সবকিছু সোনা হয়ে যায়। আবার অপরদিকে এমনও বাড়ি রয়েছে যে সেই বাড়ির মানুষেরা যতই চেষ্টা করুক না কেন কিছুতেই সেই বাড়িতে বন্ধুরা উন্নতি হয় না। আর এর প্রধান কারণ হলো বন্ধুরা, সেই বাড়িতে কোনো দোষ রয়েছে। তাই বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সুন্দর করে জানিয়ে দেব সেই দোষগুলোর ব্যাপারে। তাই বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না। হতে পারে এই ভিডিওটি আপনার জীবনে সমস্ত সমস্যার সমাধান করে দেবে। এবং ভিডিওটি বন্ধুরা একটি লাইক করে কমেন্টে জয় শনি মহারাজের জয় অবশ্যই লিখুন। নাম্বার 1, মানসিক পূর্ণ না করা। বন্ধুরা আপনারা একটু খেয়াল করে দেখবেন, যখন আমরা কোনো বিপদে পড়ি তখন আমরা বিভিন্ন রকমের মানসিক করে ফেলি যে প্রভু আমি তোমাকে এই জিনিসটি দেব বা এই মন্দিরে গিয়ে আমি তোমার পুজো দেব। কিন্তু যখনই বন্ধুরা আমরা ঠিক হয়ে যাই তখন আমরা ভুলেই যাই যে কি মানসিক করেছিলাম। আর এর ফলস্বরূপ বন্ধুরা যখন আমাদের মৃত্যু হয়ে যাবে তখন সেই ঋণ আমাদের ওপরে চেপে যায়। ফলে সেই ঋণ থেকে মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের আত্মা মুক্তি পায় না। ফলে সেই পরিবারে দেখা দেয় তখন বিভিন্ন রকমের সমস্যা। আর একেই বন্ধুরা বলা হয় পিতৃদোষ বা দেবতাদের দোষ। ফলে সেই মৃত ব্যক্তি বন্ধুরা তখন সেই বাড়িতে বিভিন্ন রকমের সংকেত দেয় যাতে আপনি তার মুক্তির ব্যবস্থা করেন। তাই বন্ধুরা এই মানসিক কিভাবে কাজ করে, কারা আপনার মানসিক পূর্ণ করায়, এই তথ্যটি যদি আপনারা বন্ধুরা শোনেন তাহলে আপনারা চমকে উঠবেন। তাই বন্ধুরা এই বিষয়টি একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। নাম্বার 2, বন্ধুরা যদি আমাদের কোনো পূর্বজ কাউকে ঠকায় যার ফলে তাদের পরিবারে অনেক বড় ক্ষতি হয়ে যায় বা এমন কিছু করে ফেলে যাতে দেবতারাও তাকে ক্ষমা করেন না, ফলে বন্ধুরা এমন ব্যক্তিও কিন্তু কখনো মুক্তি পায় না। আর এর ফলস্বরূপ পুরো বংশকে ভোগ করতে হয় পিতৃদোষের সমস্যায়। বা যদি আমাদের বংশে কখনো কেউ অভিশাপ দেয় তাহলে বন্ধুরা এর ফলেও কিন্তু আমাদের পুরো পরিবারকে ভোগ করতে হতে পারে। আর এর ফল প্রদান করেন স্বয়ং শনিদেব। কিন্তু বন্ধুরা এই সব কিছু থেকে বেরোনোর একমাত্র উপায় হচ্ছে দান, সৎকর্ম এবং ঈশ্বরের ভক্তি। তাই যখন আমাদের ডাক ঈশ্বরের কাছে পৌঁছে যায় তখন আমরা এই সব কিছু থেকে, সব কর্মবন্ধন থেকে আমরা বেরিয়ে যাই, বা যদি কোনো পুণ্যবান আত্মা আমাদের বাড়িতে আগমন হয়, তাহলে বন্ধুরা এই দোষও কিন্তু আমাদের কেটে যায়। যেমন দেখবেন বাড়িতে কোনো বাচ্চা হওয়ার পর বা বিবাহের পর কোনো কোনো মানুষের ভাগ্য হঠাৎ করেই পাল্টে যায়, তারা হঠাৎ করেই সৌভাগ্যশালী হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এইবারে আমি আপনাদেরকে যে টোটকা উপায়গুলির কথা জানাবো তার মধ্যেই যে কোনো একটি টোটকা বা উপায় আপনারা যদি কালকের দিনে করতে পারেন, তাহলে বন্ধুরা দেখবেন আপনারা শনি মহারাজের কৃপায় আপনাদের জীবন থেকে সকল প্রকার বাধা বিপত্তির কেমন নাশ হয়েছে। আসলে বন্ধুরা, যদি আমাদের জীবনে শনিদেবের সাড়ে সাতি বা শনি মহারাজের বক্র দৃষ্টি চলে, ফলে সেই মানুষটিকে বন্ধুরা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সমস্যা থেকে আপনারা কিভাবে বাইরে বেরোবেন এবং কোন লক্ষণগুলি দেখলে আপনারা বুঝবেন যে আপনাদের ওপর শনিদেবের সাড়ে সাতি বা বক্রদৃষ্টি চলছে কিনা। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে একদমই ভুলবেন না। তবে তার আগে বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। নাম্বার 1, বন্ধুরা আপনারা কর্মজীবনে যদি বারে বারে কঠিন পরিস্থিতির শিকার হচ্ছেন, যদি বন্ধুরা আমাদের জীবনে শনি মহারাজের বক্র দৃষ্টি এসে পড়ে, তাহলে বন্ধুরা হওয়া কাজও আমাদের বিভিন্ন কারণে ভেঙে যায়। হঠাৎ করেই আমাদের কর্মজীবনে ধস লাগে, চারিদিক থেকে আমরা দেনার দায়ে ডুবে যাই, সবার কাছে হঠাৎই যেন আমরা খারাপ হয়ে যাই, হঠাৎ করেই আমাদের চাকরি চলে যায়, ব্যবসাতে কিছুতেই আমাদের আয় উন্নতি হয় না, বাড়িতে ঝগড়া ঝামেলা অশান্তি রোগ ব্যাধি এগুলো ঘিরেই থাকে। আর বন্ধুরা এইগুলো সব কিছুই হয় শনি মহারাজের সাড়ে সাতির জন্য। নাম্বার 2, ধীরে ধীরে আমাদের শরীর থেকে আকর্ষণ মানে উজ্জ্বলতা কমে যাচ্ছে। মানে বন্ধুরা এখানে আমি কোনো কালো বা ফর্সার কথা বলছি না। দেখবেন বন্ধুরা, যার ওপরে দেব কৃপা হয় সে কালো হোক বা ফর্সা, তাকে দেখেই মানুষ তার কথায় আকর্ষিত হয়ে যায়। কিন্তু যার ওপরে দেব কৃপা থাকে না, তার অরা ধীরে ধীরে কালো হয়ে যায়। ফলে তাকে দেখে বন্ধুরা মনে হয় সে যেন অসুস্থ। আর এইগুলো বন্ধুরা আমাদের কিছু ভুলের জন্যই হয়। তাই বন্ধুরা চলুন এইবার আমরা জেনে নিই যে এই সমস্যা থেকে আপনারা কিভাবে বেরোবেন। নাম্বার 1, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করলে বা মঙ্গলবার দিন কোনো হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির পুজো অর্চনা করলে বা বাড়িতে হনুমানজির নামে একটি প্রদীপ জ্বালালেও বন্ধুরা শনিদেব আমাদের ওপর থেকে তার বক্রদৃষ্টি সরিয়ে নেন।
কারণ শনিদেব হনুমানজিকে নিজে বলেছেন যে তিনি তার ভক্তদের ওপর কখনো বক্রদৃষ্টি দেবেন না। নাম্বার 2, শনিবার দিন কোনো শনি মন্দিরে গিয়ে সামান্য সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালালেও এবং ভগবানের প্রিয় প্রসাদ যেমন সাদা বাতাসা বা সাদা যে কোনো সুগন্ধি ফুল দিয়ে ভগবানের পুজো অর্চনা দিলেও শনিদেব খুবই প্রসন্ন হন। নাম্বার 3, গরু, কুকুর ও কাককে যদি আমরা এই দিন তিল মিশ্রিত খাবার খাওয়াই তাহলে শনিদেব বন্ধুরা এতেও কিন্তু খুবই প্রসন্ন হন। বন্ধুরা, শনিবার রাতে আপনারা কিছুটা কালো তিল, 9টি অড়হরের ডাল এবং 9টি লবঙ্গ কালো কাপড়ে বেঁধে আপনাদের মাথার ওপর থেকে অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার ঘোরাবেন এবং ঘোরানোর সময়ে বন্ধুরা ওম সাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্র আপনারা 7 বার পাঠ করবেন। তারপর সেই জিনিসটি আপনারা আপনাদের বালিশের তলায় রেখে রাতে ঘুমাবেন এবং পরের দিন আপনারা আপনার বাড়ির আশেপাশে যে কোনো একটি অশ্বত্থ গাছের তলায় এগুলি রেখে আসবেন এবং অশ্বত্থ গাছকে আপনারা আপনাদের মনের বাসনা এবং যে দুঃখ দারিদ্রতাতে আপনারা আছেন তা অশ্বত্থ গাছকে বলবেন। দেখবেন বন্ধুরা, সেই রাতেই আপনাদের স্বপ্নে শনি মহারাজ আসবেন। যাই হোক বন্ধুরা, চলুন এইবার আমরা জানি যে শনিবার কি কি খাওয়া উচিত, যে শনিবার কি কি খাওয়া উচিত এবং কি কি খাবার এই দিনে খেতে নেই। বন্ধুরা, শনিবার দিন মুগ ডাল, পনির, লাউ, হলুদ ডালের খিচুড়ি এবং কালো তিল খাওয়া অত্যন্তই শুভ। কিন্তু এই দিনে বন্ধুরা কালো তিল এবং লবণ বাড়িতে ক্রয় করে আনা মোটেও শুভ নয়। এবং যে শনিবার আপনারা শনি মহারাজের পুজো আরাধনা করবেন, পারলে সেই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং সর্ষের তেলের বদলে আপনারা এই দিনে সাদা তেলে রান্না করুন। এছাড়াও এই দিনে আপনারা বেশি করে তেল মশলাযুক্ত খাবার খাবেন না, আমিষ খাবেন না, পেঁয়াজ রসুন এবং পোড়া জাতীয় খাবার থেকে আপনারা এই দিনে দূরে থাকুন। এছাড়াও এই দিন মুসুরির ডাল না খেয়ে ভিডিওতে বলা এই সামান্য কার্যের মাধ্যমে যে কোনো শনিবার আপনারা বাবার আশীর্বাদ নিন এবং ভক্তি মনে আপনারা বাড়িতে হরেকৃষ্ণ মহামন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং হনুমান চালিসা আপনারা পাঠ করুন। এছাড়াও শনিবার দিন লোহার জিনিস দান করা, অন্নবস্ত্র দান করা বা কোনো পশু পাখির সেবা করায় শনিদেব অত্যন্তই প্রসন্ন হন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদের জানিয়ে দেব যে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে কি কি নিতে হবে। তবে আমি সবার প্রথমে একটি কথা আপনাদের জানিয়ে রাখি যে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে প্রথমেই নিতে হবে এক টুকরো পরিষ্কার কালো কাপড়। হ্যাঁ বন্ধুরা, ছোট্ট একটু কালো কাপড়ের টুকরো, সেটি যেন কোনো রকম ছেঁড়া ফুটো অপরিষ্কার যেন না হয়ে থাকে, অর্থাৎ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন একটি ছোট্ট কালো কাপড়ের টুকরো নেবেন এবং একই সঙ্গে এক মুঠো কালো অড়হরের ডাল নেবেন এবং সেই সঙ্গে নিতে হবে 9টি লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। তবে এই লবঙ্গ নেওয়ার ক্ষেত্রে অতি অবশ্যই খেয়াল করে নেবেন যাতে এই লবঙ্গগুলি একেবারে নিখুঁত থাকে, অর্থাৎ লবঙ্গের ফুল ও বোঁটা যেন অক্ষত অবস্থায় থাকে। এবং সেই কালো কাপড়ের মধ্যে আপনারা এক মুঠো অড়হর ডাল এবং একই সঙ্গে আপনি 9টি লবঙ্গকে রেখে আপনার মাথার ওপর দিয়ে ঘড়ির কাঁটা অনুযায়ী, অর্থাৎ ক্লকওয়াইজ আপনার মাথার ওপর 7 বার ঘুরিয়ে নিয়ে আপনি যে বালিশের ওপর মাথা দিয়ে শোন সেই বালিশের তলায় চুপচাপ লুকিয়ে রেখে দেবেন। এরপর আপনার কাজ হলো, আপনি পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনি স্নান পর্বটি সেরে নিয়ে আপনার পুজো আরাধনাটি করে নেবেন এবং পুজো আরাধনা হয়ে যাবার পরে আপনি যে কাপড়ের পুঁটলিটি রেখেছিলেন যার মধ্যে অড়হর ডাল এবং লবঙ্গ রয়েছে, সেই পুঁটলিটি আপনি বার করে নেবেন এবং আপনার বাড়ির নিকটবর্তী কোনো অশ্বত্থ গাছের গোড়ায় আপনি এই পুঁটুলিটি রেখে আসবেন। এবং একটি কথা আপনাদের জানিয়ে রাখি যে আপনি এই পুঁটুলিটি যেই দিন রাতে আপনি আপনার বালিশের তলায় লুকিয়ে রাখবেন, সেই দিন রাতের বেলায় আপনারা খুব স্বপ্নের মাধ্যমে একটি বিশেষ ইঙ্গিত পাবেন এবং সেই ইঙ্গিত অনুযায়ী আপনি আপনার সকল মনস্কামনা জানাবেন এবং অশ্বত্থ গাছের গোড়ায় এই পুঁটুলিটি রেখে আসবেন এবং অশ্বত্থ বৃক্ষকে বলবেন যাতে আপনি আপনার সমস্যা থেকে, আপনার যে রোগ ব্যাধি আছে সেই রোগ ব্যাধি থেকে, আপনার সংসারে যদি দারিদ্রতা অভাব অনটন লেগেই থাকে, আপনারা অশ্বত্থ গাছের কাছে জোর হাত করে প্রার্থনা করবেন। অর্থাৎ আপনার যা সমস্যা সেই সমস্যার কথা জানিয়ে আপনি প্রার্থনা করবেন।
এরপর আপনারা সোজা বাড়ি চলে আসবেন এবং হাত পাটা ধুয়ে নেবেন। তবে এক্ষেত্রে আমি আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, আপনাদের বাড়ির পার্শ্ববর্তী যদি কোথাও অশ্বত্থ গাছ না থেকে থাকে, তাহলে আপনারা সেক্ষেত্রে ওই পুঁটলিটি আপনার বাড়ির পার্শ্ববর্তী যে কোনো তেমাতনা বা চৌমাতনা রাস্তায় আপনি পেছন দিক করে ফেলে দেবেন। অর্থাৎ আপনি যেদিকে হেঁটে যাবেন তার পেছন দিকে ফেলবেন। অর্থাৎ আপনি যেটি ফেলবেন সেটি পেছন দিকে তাকিয়ে দেখবেন না। এই উপায় বা ক্রিয়াটি করার ফলে আপনারা খুব সহজেই আপনাদের জীবন থেকে সমস্যাকে দূর করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই যে আপনি এই বিশেষ কাজটি করবেন, এই কাজের মাধ্যমেই কিন্তু আপনার বাড়ির সমস্ত প্রকার নেগেটিভ শক্তি কিন্তু আপনার বাড়ি থেকে বিদায় করে দিলেন। তাই আপনাদের একথাই বলবো যে এই যে নেগেটিভ শক্তি বা অশুভ শক্তি, এই অশুভ শক্তি থেকে মুক্তি পেতে চাইলে শনিবার দিন রাতে ঘুমানোর আগে এই বিশেষ উপায় বা ক্রিয়াটি আপনি যদি আপনার জীবনের স্বার্থে কাজে লাগাতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবে আমি আপনাদের কথা দিতে পারি যে আপনাদের জীবনে শনি মহারাজের অশেষ কৃপায় সুখ, শান্তি, সমৃদ্ধি বিরাজ করবে। আর আপনি যদি শনি মহারাজের বক্র দৃষ্টি থেকে বাঁচতে চান, তাহলে জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয় কমেন্ট অবশ্যই করুন। এর ফলে শনি মহারাজ আপনার প্রতি অত্যন্তই প্রসন্ন হবেন এবং দুহাত ভরে আশীর্বাদ করবেন। জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়।